যারা এখানে উপস্থিত আছেন, আমাদের এই অনুষ্ঠানটি লাইভ হচ্ছে। প্রদীপ প্রজ্বলনে রয়েছেন মাননীয় প্রধান অতিথি ব্রিগেডিয়ার তুষারকান্তি মুখোপাধ্যায়। যারা যারা উপস্থিত আছেন তারা অবশ্যই আসবেন। সহ উপদেষ্টা শ্রী দিলীপ চক্রবর্তী মহাশয়, কৃষ্ণকলি কৃষ্ণা মহাশয়া, অনিল চন্দ্র শিকদার, সহ সম্পাদিকা পাপিয়া বসু মহাশয়া, তিমির মিত্র মহাশয়, শ্রী মুকুন্দ বিহারী বিশ্বাস, শ্রী সুনীল চক্রবর্তী, শ্রী আশিস বন্দ্যোপাধ্যায় এবং শ্রী রীতেশ ঘোষ, মানব মুখোপাধ্যায় এবং অনিমেষ দাস।
হাতে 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 লাগবে।
কেউ আছে আর? দাদা আসুন একটু সামনে। দিলীপদা, ও আপনি তাহলে আসুন। বলুন।
আচ্ছা, একটুখানি একটা ফটোর জন্য।
সকলে একটু বড় তালি দেবেন। প্রদীপ প্রজ্জ্বলন সম্পন্ন হলো। এরপর আমরা একে একে আজকের যারা